আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল করিম, Buildtech Living থেকে বলছিলাম। Buildtech Living আপনাদের স্বাগতম। Buildtech Living ময়মনসিংহে এই কাজটা সম্পূর্ণ করছে, Vitex seven layer water proof এবং হিট রিফ্লেক্ট কোট। আমরা এটা ব্যবহার করছি মূলত এই ছাদের প্রোটেকশনের জন্য, বিল্ডিংয়ের সুরক্ষার জন্য। Vitex seven layer water proof এবং হিট রিফ্লেক্ট কোট আপনার ছাদের ড্যাম ড্যাম থেকে রক্ষা করবে, লিকেজ থেকে রক্ষা করবে এবং টপ ফ্লোরে যে অত্যাধিক গরম সেখান থেকে আপনাকে পরিত্রাণ দেবে। শুধু তাই না, ছাদের ওয়াটার প্রুফ এবং হিট রিফ্লেক্ট করতে আমরা আসলে বিল্ডিংয়ের ক্রাউন বলে থাকি। আপনার ছাদটারে একদম স্মার্ট করে তুলবে এবং আমরা এই কাজের আপডেট আপনাদের সাথে শেয়ার করছি, কাজের প্রতিটা স্টেপ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি এবং কাজটা আমরা আমাদের প্রফেশনালিটির সাথে করছি এবং নিজস্ব টেকনিশিয়ান, নিজস্ব টিম দিয়ে আমরা সাইডে উপস্থিত থেকে কাজের প্রতিটা স্টেপ নিজে দেখে এবং আমাদের ক্লায়েন্টকে কাজের প্রত্যেকটা স্টেপ আমরা পার্ট বাই পার্ট দেখাইছি, দেখায় তারপরে এই কাজটা সম্পূর্ণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদটা কেমন ছিল, এখন এই ছাদটা কতটা স্মার্ট হয়েছে এবং ক্লায়েন্টের যে পছন্দের কালার সেই কালারটা আমরা ব্যবহার করছি। দেখেন, আপনি একটু ছাদটা দেখেন।